ব্রাহ্মার সাথে সদস্যপূর্ণ মিল আছে এবং যে গুণাবলী ব্রাহ্মার মধ্যে থাকা দরকার এটার মধ্যেও সেটা আছে। আপনার কালারটা খেয়াল করে দেখেন, বাংলাদেশের হচ্ছে যখন প্রথম ব্রাহ্মা যে সিমেন্সটা আছে সরকারি সিমেন্সের, ওইটাই কিন্তু এই কালারটা ছিল এবং আলহামদুলিল্লাহ আমি মনে করি যে ওখান থেকে কিছুটা এখানে মিল দেখতে পারবে দর্শকরা।
আচ্ছা
পাঁচ মণ মানে অ্যাকুরেট বলা মুশকিল, দুশো পাঁচ কেজি কম বেশি হইতে পারে, কিন্তু গরুটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতন। আমার মনে হয় যে অনেকের কাছে থাকলে পরে এইসব গরুগুলো আপনার দুইয়ের উপরে মনে করেন দাম চাই বসবে, কিন্তু আসলে আমার তো ধরেন যেমন কিনা সেভাবে বিক্রি করার নিয়ত।
আচ্ছা, সোহান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। গত ভিডিওতে বেশ কিছু ছোট সাইজের গরু দেখাইছিলেন, কেমন সাড়া পেলেন দর্শক ভাইদের?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, এখন যেহেতু আপনার কোরবানির সিজন, যে সময় যে গরুটা লাগে যদি সেই সময় সেই জিনিস আপনার কাস্টমার সময় দেখাতে পারেন কিংবা নিয়ে আসতে পারেন, তাহলে অটোমেটিকলি দেখা যাবে যে হচ্ছে কাস্টমার রেসপন্স পাবেন এবং আপনার কাস্টমাররাও আপনি যদি প্রয়োজন মনে করে তাহলে আপনার কাছে যোগাযোগ করবে। তো মাশাআল্লাহ গত প্রতিবেদনে যে গরুগুলো ছিল প্রত্যেকটা গরুরই আপনার দাম দর কমপ্লিট হয়ে গেছে। জাস্ট এখন বিক্রি হয়ে ডেলিভারি পৌঁছানোর আগ পর্যন্ত সময়টা বাকি আছে। আমি ইনশাল্লাহ পৌঁছানোর পর্যন্ত আমার দায়িত্ব আছে। তো সেই ধারাবাহিকতা বজায় রেখে আজকে ছয়টা গরু নিয়ে আসছিলাম।
আচ্ছা,
সকালে তিনটা গরু আমাদের এখান থেকে সেল হয়ে গেছে, যেহেতু ওই তিনটা দেখাতে পারবো না, বাকি তিনটা গরু দেখাবো। তো আজকে যে তিনটা গরু দেখাবো, তিনটা গরুই তিন দিক দিয়ে সেরা, আর তিনটা গরুই আপনার আলহামদুলিল্লাহ কোরবানির উপযোগী। এর মধ্যে আমি বলতে পারি যে মানে সাধ্যের মধ্যে গরিবের ব্রাহ্মা একটা মনে করেন নিয়ে আসা হয়েছে। কারণ আসলে তো আমরা ব্রাহ্মা বলতে বুঝি যে পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ, পনেরো লাখ টাকার গরু হয় সাধারণত, কিন্তু আমরা প্রসাদের বাইরে চলে যাই।
সবার তো ক্রয় সাধ্যের মধ্যে থাকে না।
ওই গরুটাই আমরা একটু রিজনেবলের মধ্যে আলহামদুলিল্লাহ নিয়ে আসার চেষ্টা করছি। ওই পনেরো লাখ বিশ লাখ টাকার সাথে তুলনা করা যাবে না, কিন্তু দুধের স্বাদ যেমন ঘোল দিয়ে মেটানো সম্ভব, আশা করি আমার এই গরুটাও আপনার হচ্ছে কোনো দিক দিয়েই আপনার ত্রুটি থাকবে না। আমরা এই গরুটা আপনার ইনশাল্লাহ যদি দর্শকরা দেখে খুশি হবে এবং আশা করি একদম রিজনেবল প্রাইসের মধ্যে দর্শকরাও পাবে এবং পছন্দ হবার মতন একটা গরু।
আচ্ছা আচ্ছা, আজকে দেশাল গরু কালেকশন করেন নাই?
দেশের গরু আজকে তিনটা ছিল, তিনটাই আপনার আলহামদুলিল্লাহ সোল্ড হয়ে গেছে। অনেক কিউট এবং অনেক সুন্দর ছিল। আর বাদ বাকি কিছু গরু আমাদের গ্রামে কেনা আছে, এই গরুগুলো ডেলিভারি হয়ে গেলে ঘরে দেখেন একটা বালাতে গরু বাঁধবো সে জায়গাটাও পাচ্ছি না, একদম ফুল লোড।
একদম লোড খামার।
এখন জাস্ট খালি একটা গরুগুলো ডেলিভারি হয়ে গেলে ওগুলো আবার নিয়ে আসি দেখাতে পারবো।
আচ্ছা, তার মানে কোনো শুভাকাঙ্ক্ষী যদি এই ধরনের বা এইবার রেঞ্জের গরু যদি আরো চায় তাহলে তো দেওয়া যাবে নাকি?
আমাদের অলরেডি অনেক কাস্টমার সাথে কথাবার্তা হয়ে গেছে, কারোর বিশটা পঁচিশটা তিরিশটা করে লাগবে। আমরা সরাসরি মুকাম থেকে একটা কমিশন সিস্টেমে গরু সাপ্লাই দিয়ে দিচ্ছি, ওইগুলো তার প্রতিবেদনে আসে না, ওইগুলো জাস্ট আপনার যেখান থেকে সংগ্রহ করি ওখান থেকে আমরা ডেলিভারি দিয়ে দিই, ডাইরেক্ট ডেলিভারি দিয়ে দিই।
মানে ডাইরেক্ট ডেলিভারি নিয়ে যাচ্ছে।
এটা আমরা হাজিরা নিয়ে নিই এবং কাস্টমাররা যে সাইজে সাইজে চাই এবং অনেক পার্টি নিজেরাও আসে, সাথে রেখে সারে ইনশাল্লাহ আমরা ওনার সাথে ক্রয় করে এবং ডেলিভারি পর্যন্ত দায়িত্ব নিয়ে থাকি।
আচ্ছা, আর আপনাদের একটা স্বনামধন্য dairy farm Tanvir dairy farm.
হ্যাঁ, তানভীর ডেইরি খামার যেটা লক্ষ্য নিয়ে আমরা শুরু করছিলাম, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা চাহিদাই আমরা কাস্টমারের মেটানোর চেষ্টা করতেছি। এখান থেকে যত দূর পর্যন্ত ফ্যাসিলিটিস দেওয়া যায় সেই পর্যন্ত ইনশাল্লাহ দিয়ে যাচ্ছি।
আচ্ছা, আজকে টোটালে তিন চার পিস গরু দেখাবো না, তিনটা করে দেখাবো।
জি, তিনটা তিনটা নিয়ে আসে। এর মধ্যে প্রথম যে গরুটাতে আপনার আমি মনে করি যে মিনিমাম দুই হাজার ফোন আসবে।
আচ্ছা, প্রথম গরুতে।
মিনি হ্যাঁ, প্রথম গরুটাতে মিনিমাম দুই হাজার ফোন আসবে এবং দুই হাজার লোকের মধ্যে থেকে একজন আপনার হচ্ছে এই গরুটা পাবে।
আচ্ছা
এবং সে আমি মনে করি যে যে ব্যক্তি পাবে এই গরুটা, আমিও যে দিয়েও খুশি হব এবং যে নিবে সেও নিয়েও খুশি হবে।
আচ্ছা, তাহলে আর দর্শকদের অপেক্ষা না করে চলন করে দেখে।
জি ইনশাল্লাহ।
আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ একদম হোয়াইট কালারের সাদা ধবধবে রঙের যে গোটা নিয়ে আসছেন।
জি, আজকে আকর্ষণ ভাইয়া, আজকে যেটা নিয়ে আসার উদ্দেশ্য ছিল যে সন্ধান টিভিতে একটা ভালো কিছু দেখাবো এবং আমাদের যারা কোরবানিতে ভালো একটা গরু দেওয়ার মনের থেকে নিয়াত করে ডাকছে, মনে মনে খুঁজতেছে এদিক ওইদিক ইউটিউবের এই পেজ থেকে ও পেজ, আমি মনে করি যে আজকের গরুটা দেখে সেই সাথে সাথেই চমক লাগবে এবং আলহামদুলিল্লাহ সবাই এটা নিতে চাবে এবং রিজনেবল প্রাইস ভাই, একদম সীমিত দামের মধ্যে একটা গরু নিয়ে আসছি। বাহামা বাহামার সাথে সদস্যপূর্ণ মিল আছে এবং যে গুণাবলী ব্রাহ্মার মধ্যে থাকা দরকার এটার মধ্যেও সেটা আছে। আপনার কালারটা খেয়াল করে দেখেন, বাংলাদেশের হচ্ছে যখন প্রথম ব্রাহ্মা যে সিমেন্সটা আছে সরকারি সিমেন্সের, ওইটাই কিন্তু এই কালারটা ছিল এবং আলহামদুলিল্লাহ আমি মনে করি যে ওখান থেকে কিছুটা এখানে মিল দেখতে পারবে দর্শকরা।
আচ্ছা, এখন তো বডিতে বেশ ভালো মোটা সোটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, গরুটা পিছনের মাজাটা খেয়াল করে দেখেন একদম অনেক চড়া এবং চুটটাও প্রায় এক হাতের মতন আপনার লম্বা আছে, মাথাটা ছোট্ট একটু মাথা, শিংটাও ছোট, আর মানে গোলগালের মধ্যে অনেক সুন্দর একটা গরু।
আচ্ছা, মানে কোনো শুভাকাঙ্ক্ষী বা ক্রেতা ভাই এক দেখাতে এ ধরনের গরু পছন্দ করে ফেলবে।
হ্যাঁ পছন্দ করবে, কিন্তু এটা কিন্তু পুষা পুষলে হবে না, ডাইরেক্টলি আপনি কোরবানির জন্য নিয়াত করতে হবে।
আচ্ছা, মানে এটা এখন আর রেডি ফাইলে নাই, সরি রাখি ফাইলে নাই।
হ্যাঁ, রেডি ফাইল রাখি ফাইলে না, এটা রেডি হয়ে গেছে।
আচ্ছা, রেডি হয়ে গেছে। এবার যে কোরবানির যেটুকু সময় আছে এর মধ্যে এটাকে আরেকটু খাইয়ে দিয়ে মোটা তাজা করা যাবে।
জি, যে ইয়েতে আছে এটাতেই আপনি আলহামদুলিল্লাহ মনে শখ মিটবে। আসলে কুরবানির মাংস আমরা এক পিস দুই পিস সর্বোচ্চ দশ পিস মনে করেন যে কেউ খাইতে পারে, কিন্তু কুরবানিটা দেই হচ্ছে মনের শখটা আবির্ভাবটা মনে করেন প্রকাশ করানোর জন্য এবং আমার আমার শখের আমার যেটা পছন্দনীয় জিনিসটা আমি সেটা আল্লাহর রাস্তায় দিতে পারতেছি, সেটা আপনি পূরণ করার জিনিস। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে যদি শৌখিনতা কোনো লোক কিংবা কোনো মানুষ যদি পছন্দের জিনিস নিতে চায় তাহলে এই গরুটা নিবে।
আচ্ছা, এটা কি আমরা গরিবের ব্রাহ্মা বলবো নাকি?
হ্যাঁ, এটা আপনি আমি নিঃসন্দেহে বলতে পারি যে লো বাজেটের ব্রাহ্মা কিংবা গরিবের ব্রাহ্মা বলা যায়।
আচ্ছা, দাম কেমন থাকবে এটা?
দামটা আপনার আড়াইয়ের নিচে আপনার দুইয়ের উপরে, এর মধ্যে আলোচনা করে আমরা বিক্রি করে ফেলবো ইনশাল্লাহ।
আচ্ছা, মানে দামটা
যেহেতু অনেক সময় হাইট করে রাখলে পরে অনেক মনে করবে যে চার লাখ চাইতে পারে, পাঁচ লাখ চাইতে পারে, চাওয়ার মতন তো যেহেতু গরু, হ্যাঁ দাম ধারণা দিয়ে দিলাম আড়াইয়ের উপরে যাবে না, দুইয়ের নিচে আসবে না, এর মধ্যে আমরা আলোচনা করে ধরেন হচ্ছে বিক্রি করে ফেলবো ইনশাল্লাহ।
দামের একটা ধারণা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, সেক্ষেত্রে কথাবার্তা বলে ফোনে আলোচনা করে বিক্রি হয়ে যাবে এটা।
জি জি
আচ্ছা, এটা সাইড করে দেন। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসলেন মাশাআল্লাহ, কুচটা তো একদম দেখার মতো।
ভাই, দ্বিতীয়টা আসলে দ্বিতীয় গরুটাও প্রথমটার মতনই আপনার হবে, কিন্তু এটা তো আবার রেড আর ব্ল্যাকের একটু মিশ্রণ আছে।
হ্যাঁ,
আমরা সাধারণত কোরবানিতে কিন্তু দুই ধরনের কালার পছন্দ করি, তিন ধরনের গরু হয়, কালো, সাদা, লাল। এই লালের এই গরুটাও কিন্তু আমরা কিন্তু খুবই নজরদারি এবং সৌন্দর্যের মধ্যে পড়ে। এটাও কিন্তু খুব বিগ বডির গরু না, মিডিয়াম রেঞ্জের মধ্যে যে গরুগুলো আমরা খুঁজে বেড়াই, লো দামের মধ্যে ভালো জিনিস, কোরবানি ফাইলের গরু।
কোরবানি ফাইলের গরু।
গরুটাতেও দেখেন অলরেডি আমি পাঁচ মণ, মানে অ্যাকুরেট বলা মুশকিল, দুশো পাঁচ কেজি কম বেশি হইতে পারে, কিন্তু গরুটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতন। আমার মনে হয় যে অনেকের কাছে থাকলে পরে এইসব গরুগুলো আপনার দুইয়ের উপরে মনে করেন দাম চাই বসবে, কিন্তু আসলে আমার তো ধরেন যেমন কিনা সেভাবে বিক্রি করার নিয়ত।
আচ্ছা, সেটাই। তো এটা দাঁত পড়ছে কয়টা?
এটা দুই দাঁত কমপ্লিট হয়ে গেছে ভাই, চার দাঁতে যাচ্ছে।
মানে কোরবানির জন্য একদম ফুলফিল রেডি অবস্থায়।
জি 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 জি
আচ্ছা, এটা নিলে কেমন দাম রাখবেন?
দামাদামি কাস্টমার করবে না, আমরা দেড় লাখ টাকা মনে করেন যে নিয়ত করে রাখছি। এখন এর মধ্যে যদি কাস্টমার যদি পছন্দ করে তো দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, দেড় লক্ষ টাকা। তারপরে যারা নিতে চায় নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল।
হ্যাঁ, এটাও লাল, এটা আবার হচ্ছে আপনার ওটা ছিল হচ্ছে আপনার খয়েরি লাল, এটা আপনার হলদিটে লাল। লালের মধ্যে দুই রকমের আছে, এটা লাইট কালার লাল বলে। এই গরুটাও আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা গরু। এর বডি বডিতেও মাংস আলহামদুলিল্লাহ লেগে গেছে এবং প্রত্যেকটা গরুই আমাদের যেহেতু মনে করেন সিলেকশন করার সময় অনেক কিছু বিবেচনা করে নিয়ে আসতে হয়, এটাও সিলেকশনের মধ্যে ভালো একটা গরু আলহামদুলিল্লাহ। এটাও কোনো কাস্টমার যদি চায় তো নিতে পারবে।
আচ্ছা, এই গরুটার রেটটা কেমন রাখবেন?
ভাই এই গরুটার দাম নির্ধারণ করছি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা চার মনে গরু, আপনি মাংসের সাথে মিল রাখছি। খালি শুধু কালার ভেরিফিকেশন সব কিছু মিল রাখলে হবে না, কিছু গরু আপনাকে রাখতে হবে মাংসের একদম অ্যাকুরেট টু অ্যাকুরেট, সেক্ষেত্রে আপনি মাংসের সাথে মিল রেখে গরুটা ঠিক আছে।
আচ্ছা, মানে বাজার দর মিল রেখে গরুর দাম চাওয়া হয়েছে।
জি জি জি
আচ্ছা, আজকে তিন পিস গরুই দেখালেন। আর এই ধরনের গরু যদি আরো কালেকশন দরকার হয় বা প্রয়োজন পর অবশ্যই আপনার সাথে যোগাযোগ করতে পারে।
জি ইনশাল্লাহ ঈদ পর্যন্ত আসি, যতক্ষণ পর্যন্ত শরীর ঠিক আছে, মন মানসিকতা জোর যদি আল্লাহ পাক মনে করেন যে এই যে পরিমাণ আছে এটা যদি ঠিক থাকে তাহলে ইনশাল্লাহ আমরা কাস্টমারদের মনের আশাগুলো পূরণ করা সম্ভব হবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু আমাদের বলুন।
Zero one seven zero one seven one five double six one, মানে ডবল সেভেনটা দুইবার, এই কারণে অনেকেই বুঝতে অসুবিধা হয়, স্ক্রিনে দেওয়া থাকবে অবশ্যই দেখবে।
এই দুইবার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে সোহান ভাই, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।